পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনের প্রস্তুতি শেষ পর্বে, আর মাত্র কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে যাবে। তবে প্রত্যেকের মনেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশন নিয়ে প্রশ্ন রয়েছে যে বিহারে যে ভোটার ভেরিফিকেশন হয়েছে সেই ভোটার ভেরিফিকেশনের সঙ্গে পশ্চিমবঙ্গে যে ভোটার ভেরিফিকেশন হবে এর পার্থক্যটা কী? তাছাড়া এই SIR কাদের নাম বাতিল হতে পারে, কি কি নথি লাগতে পারে, এছাড়া কেউ যদি এই SIR অংশগ্রহণ না করেন বা ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ না করেন সেক্ষেত্রে তার কি কি সমস্যা হতে পারে। আজকের এই ভিডিওতে দারুণ একটা তথ্য কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে, সেই সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো এবং কোন কোন নথি লাগবে SIR যদি আপনি অংশগ্রহণ না করেন আপনার কি কি সমস্যা হতে পারে সমস্ত কিছু জানাবো। আপনার যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন। আর তাড়াতাড়ি উত্তর পেতে চাইলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee S D R news, এটাকে কিন্তু ফলো করে এখানে মেসেজ করতে পারেন, সঙ্গে সঙ্গে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কি কি আপডেট উঠে এসছে আপনাদেরকে এক এক করে দেখাই। দেখুন, যেটা আনন্দবাজারে প্রকাশিত হয়েছে আর আজকেই কিন্তু এটা প্রকাশিত হয়েছে সেটাও দেখাবো। কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গে প্রস্তুতি শেষ পর্বে, অর্থাৎ SIR যে হবে পশ্চিমবঙ্গে তার প্রস্তুতি কিন্তু শেষের দিকে। কি কি নথি লাগবে, কাদের নাম বাদ যেতে পারে, সব নারী নক্ষত্র জেনে নিন এক নজরে। আচ্ছা, এবার যদি ডেটটা দেখেন দেখতে পাচ্ছেন চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ, একদম নূতন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কি কি বলা হয়েছে আপনাদেরকে চলুন একটু দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, যেটাকে SIR বলা হচ্ছে, নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধন করার কাজ শেষ পরিকল্পনা নিয়েছে কমিশন। SIR এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা, যেমনটা বিহারে হচ্ছে। বিহারে বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ঘোষণা। অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গে SIR কি কি নথি লাগবে, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার রয়েছেন, বিহারে যে SIR হবে বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের SIR এর পার্থক্যটাই বা কী রয়েছে, সমস্ত কিছুই কিন্তু উত্তর আজকে এক এক করে আমরা জানবো এবং পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু জানবো। অন স্ক্রিনে কিন্তু এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমেই কি বলা হয়েছে যে SIR কি বা SIR কি জন্য দরকার। কি বলা হয়েছে, প্রতি বছর ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন, নূতন নাম নথিভুক্ত করা এবং তারই পাশাপাশি যারা মৃত ভোটার রয়েছে, অবৈধ ভোটার রয়েছে তাদের নাম তালিকা থেকে বাদ দিয়ে নূতন তালিকা প্রকাশ করা, এই সমস্ত কাজগুলো কিন্তু হয়। কিন্তু কমিশন মনে করছে যে এই প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ এবং নিবিড় নয়, অর্থাৎ প্রতি বছর যে সংশোধনটা হয় সেটা কিন্তু একদম সঠিকভাবে হয় না। সেই জন্যই বলছে যে নাম তোলা এবং নাম বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে গিয়েছে। SIR করে সব ভোটারের নাম নূতন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়, এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যান, আর দুই, একজনও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকেন। পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে লাস্ট অর্থাৎ শেষ যে ভোটার তালিকা হয়েছিল বা নিবিড় সমীক্ষা হয়েছিল আপনারা জানেন, তারপরে কিন্তু প্রায় দশ পনেরো বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত হয়নি, আবারও কিন্তু হতে চলেছে। আর এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, SIR এর জন্য কোনো নির্দিষ্ট দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হয়। যদিও কংগ্রেস, তৃণমূল সব বিরোধী দলগুলির বক্তব্য SIR এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় এক কোটি অনুপ্রবেশকারী এই দেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে SIR করিয়ে সেই নামগুলো বাদ দিতে চায় বিজেপি। তাই এত বছর পরে SIR হচ্ছে। তো বুঝতে পারছেন, প্রায় এক কোটি অবৈধভাবে মানুষ যারা বাংলাদেশ, মায়ানমার থেকে এসে ভারতবর্ষে বসবাস করছেন, এবার ভোটার তালিকা থেকে তাদের নামগুলো কিন্তু বাদ দেওয়া হবে, এমনটাই কিন্তু একটা ধারণা রয়েছে। আচ্ছা, এবার SIR এর জন্য কি কি নথি লাগবে দেখুন, সেটাও কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে। কি বলা হয়েছে না, SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে ইনিউমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল আধিকারিকেরা বা অফিসারেরা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রের খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR হবে। অর্থাৎ বিহারে যেমনভাবে হয়েছে, পশ্চিমবঙ্গেও কিন্তু একইভাবে SIR হবে, সামান্য দু একটা পরিবর্তন কিন্তু হতে পারে, তেমন কোনো পার্থক্য কিন্তু না হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের জন্য কিন্তু অতিরিক্ত নথি লাগবে না। এর আগের অনেক ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। আচ্ছা, ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের SIR এ তাদের নাম উঠে যাবে। SIR এ এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ওই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি এবং দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নূতন তালিকায় নাম উঠবে, না হলে কিন্তু অনেকের নাম তালিকা থেকে বাদ যেতে পারে। এবার কোন কোন এগারোটা নথির প্রয়োজন হবে চলুন সেটা এক এক করে দেখি। দেখুন, এখানে পয়েন্ট আপ করা রয়েছে। এক নম্বরেই বলা হয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র যদি থাকে সেটা দিয়ে কিন্তু SIR করতে পারবেন। দুই নম্বরে উনিশশো সাতাশি সালের পহেলা জুলাইয়ের আগের bank account, post office account, L I C, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো কোনো প্রমাণ নথি এগুলো যদি থাকে তাহলে কিন্তু এগুলো দিয়ে SIR করা যাবে। তিন নম্বরে বলা হয়েছে জন্ম শংসাপত্র, তারপর বলা হয়েছে পাসপোর্ট, পাঁচ নম্বরে বলা হয়েছে মাধ্যমিক বা তার থেকে বেশি শিক্ষাগত যোগ্যতার যদি কোনো শংসাপত্র যেটা কোনো বোর্ড থেকে পেয়েছেন সেগুলো থাকলেও কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন। ছয় নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, তো আপনার কাছে যদি S C, S T, O B C certificate থাকে এগুলো দিয়েও কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন। নয় নম্বরে বলা হয়েছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার যদি সার্টিফিকেট থাকে সেটা দিয়ে করা যাবে, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার সার্টিফিকেট। আর এগারো নম্বরে বলা হয়েছে দেখুন জমি অথবা বাড়ির দলিল। দেখতে পাচ্ছেন অনেকেই বারবার প্রশ্ন করছেন দাদা জমি বা বাড়ির দলিল দিয়ে বা পর্চা দিয়ে করা যাবে কি? দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে যে জমি অথবা বাড়ির দলিল দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। আচ্ছা, এবারে কি বলা হয়েছে, এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে।
আর এই এগারোটি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণযোগ্য হবে। অর্থাৎ ধরুন এই এগারোটা নথির মধ্যে আপনার কাছে কোনো নথি নেই, কিন্তু এমন একটি নথি আছে যেটা প্রমাণ করে দেয় যে আপনি ভারতীয় নাগরিক এবং ভারতে দীর্ঘদিন বা বহুদিন ধরে বসবাস করছেন, সেটা দিয়েও কিন্তু ভেরিফিকেশান করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে যে কারা ইনিউমারেশন ফর্ম পাবেন, অর্থাৎ কাদের বাড়িতে এই ফর্ম দেওয়া হবে আর কারা পাবেন না। বলা হয়েছে দেখুন, SIR ঘোষণার পরেই দিল্লি থেকে ইনিউমারেশন ফর্মের সফট কপি নির্বাচন নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলো ছাপা হবে, অর্থাৎ ছাপার জন্য পাঠানো হবে। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এই ইনিউমারেশন ফর্ম পাবেন। এবং এই যে ফর্মটা দেওয়া হবে এই ফর্মে আগে থেকেই আপনার নাম, ঠিকানা, part number, serial number, A C number, P C number এগুলো কিন্তু অলরেডি লেখা থাকবে। বাকি দু একটা যেগুলো থাকবে সেগুলো আপনাকে ফিল আপ করে নিতে হবে। আচ্ছা, ফিল আপ করার পদ্ধতি কিন্তু এর আগের অনেক ভিডিওতে দেখিয়েছি, আবার নতুন ফর্ম প্রকাশিত হোক সেটাও কিন্তু দেখিয়ে দেবো। এবারে কি বলা হয়েছে, কাদের নাম বাদ যেতে পারে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। কাদের নাম এই SIR থেকে বাদ দেওয়া হতে পারে। দেখুন বলা হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। তো বুঝতে পারছেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং আপনি যে ভারতীয় তার প্রমাণও আপনি দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম বাদ হয়ে যেতে পারে। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারদের নাম বাদ পড়ে যাবে। পাশাপাশি যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের দুটি ইপিক নাম্বারে দু জায়গায় রয়েছে, অর্থাৎ দুটো ভোটার কার্ডের নাম্বার দু জায়গায় বা দুটো বিধানসভায় রয়েছে, সেক্ষেত্রে একটা যেখানে আপনি এই যে ইনুমারেশন ফর্মটা ফিল আপ করে ভেরিফিকেশান করবেন সেটা চালু থাকবে, বাকি অন্যগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। দেখুন বলা হয়েছে সেক্ষেত্রে এক জায়গার নাম বাদ পড়বে। কারচুপি করে ভোটার তালিকায় নাম তুলেছেন যে সমস্ত ব্যক্তিরা অবৈধভাবে, তাদের কিন্তু নাম বাদ যাবে। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে এই এগারোটি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ পড়ে যাবে। তো বুঝতে পারছেন, ডকুমেন্ট থাকলেও তারপরেও কিন্তু যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবা কিংবা মা বা পরিবারের অন্য কারো নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক। যদি না করতে পারেন আপনার নামটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আচ্ছা, এবার একটা প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গে কতজনের নাম বাদ হতে পারে? দেখুন বলা হয়েছে যে এই বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই, তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। আচ্ছা, নূতন নাম নথিভুক্ত কি করা যাবে আজ এই SIR এর মাধ্যমে? দেখুন এই যে ইনিউমারেশন ফর্মটা, এটা কিন্তু ভেরিফিকেশনের জন্য। এই ফর্মটা ফিল আপ করে আপনি কিন্তু নূতন নাম নথিভুক্ত করতে পারবেন না ভোটার তালিকায়। তার জন্য আপনাকে ফর্ম নাম্বার যে ছয় রয়েছে সেই ফর্ম নাম্বার ছয় ফিল আপ করে জমা করতে হবে, তাহলে কিন্তু নূতন ভোটার লিস্টে আপনার নাম উঠবে। আচ্ছা, SIR এ যদি অংশগ্রহণ না করেন সেক্ষেত্রে কী কী সমস্যা হবে, দেখুন সেটাও বলা হয়েছে। SIR হলে দু হাজার ছাব্বিশ সালের নূতন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। ফলে বুঝতেই পারছেন, যদি আপনি SIR অংশগ্রহণ না করেন তাহলে কিন্তু আপনার নামটা ওই তালিকায় উঠবে না এবং আপনি ভোটও দিতে পারবেন না এবং পরে নানান কিন্তু সমস্যায় পড়তে পারেন। কোনো Voter SIR অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ হয়ে যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে SIR প্রক্রিয়ায় আসতেই হবে এবং নিজের নাম কিন্তু তুলতেই হবে। তো বুঝতে পারছেন, এই ভোটার ভেরিফিকেশান নিয়ে কিন্তু একাধিক তথ্য আজকে আপনাদেরকে দিলাম। তো এই সমস্তগুলো নিয়ে এর আগেও আমরা প্রায় অনেক ভিডিওতেই আলোচনা করেছি, আজকেও নতুন আপডেট উঠে এসেছে, আপনাদেরকে দেখালাম। তো বর্তমানে ভোটার ভেরিফিকেশান নিয়ে আপনার যদি এখনও পর্যন্ত কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর যদি ইনস্ট্যান্ট রিপ্লাই পেতে চান, তাড়াতাড়ি রিপ্লাই পেতে চান, উত্তর পেতে চান, তাহলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR news, follow করে নিন এবং ওখানে কিন্তু আমাদেরকে মেসেজ করুন, তাড়াতাড়ি কিন্তু আমরা রিপ্লাই দিয়ে দেবো। যারা এখনও ফলো করছেন না, অনুরোধ রাখবো নতুন পেজটাকে একটু ফলো করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।